আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে স্যার আমরা পড়াশোনায় মনোযোগ দিতে পারি না, অথবা আমরা পরীক্ষায় ভালো ফলাফল করব কিভাবে। এই দুইটা প্রশ্নের উত্তর আজ আমি নিয়ে এসেছি। আশা করব প্রথম থেকে যদি শেষ পর্যন্ত পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং শোনো, আশা করব আমি যে তোমরা আজকের পর থেকে তোমাদের পড়াশোনার মনোযোগিতা আরও বেড়ে যাবে, ভালো ফলাফল করার একটা মন মানসিকতা তৈরি হবে। তো আজকের এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, তবে পড়াশোনায় মনোযোগ বাড়ানোর উপায় কিংবা পরীক্ষায় ভালো ফলাফল করবে কিভাবে, এই দুইটার উত্তর কিন্তু সেম। আমি বিশেষ করে 6টা পয়েন্টের কথা বলবো আজকে। যে 6টা পয়েন্ট যদি তোমরা অবশ্যই মেনে নিতে পারো তাহলে কিন্তু খুব সহজে পড়াশোনায় মনোযোগ বাড়াতে পারবে। আমাদের সমাজে কিছু কিছু স্টুডেন্টস রয়েছে যারা খুবই কম পড়াশোনা করে কিন্তু ভালো মেধাবী, আবার সারাদিন পড়ার পরেও তারা অনেকে পারে না। এই দুইটার মধ্যে পার্থক্য কি, আশা করি এই প্রশ্নের উত্তরটা দেওয়ার পরে তোমরা উত্তরটা পেয়ে যাবে। তো পড়াশোনায় মনোযোগ বাড়ানোর প্রথম যে কার্যকরী পদক্ষেপ হচ্ছে মনকে স্থির করা, মনকে বোঝানো। আমাদের মনটা হচ্ছে উড়ু উড়ু, যারা শিক্ষার্থী রয়েছে তাদের মনটা হচ্ছে উড়ু উড়ু, বিভিন্ন জিনিস করতে মন চায়, তার মধ্যে পড়াশোনায় মন বসানো খুবই কঠিন। আগে আমাদের মনকে স্থির করতে হবে, আমাদের মনকে বুঝাতে হবে যে এখন আমার পড়ার সময়, এখন আমাকে পড়তে হবে, ভবিষ্যতে ভালো রেজাল্ট করতে হবে, উন্নতি করতে হবে। মনকে যদি আমরা বুঝাতে পারি, মন যদি আমাদের কথা শুনে, তাহলে আমার প্রথম কাজ শেষ। 2 নাম্বারটা হচ্ছে পরিবেশ তৈরি করা। সব জায়গায় কিন্তু পড়াশোনা হয় না, একটা পরিবেশ প্রয়োজন, পড়ার জন্য একটা পরিবেশ প্রয়োজন। কি ধরনের পরিবেশ? কোলাহলপূর্ণ না, কোলাহল মুক্ত পরিবেশ। এমন একটা জায়গা আমাকে পড়ার পরিবেশ তৈরি করতে হবে যে জায়গায় কোলাহল কম, অন্যরা ডিস্টার্ব করে, বিরক্ত করে কম, ঘরের বাচ্চারা বিরক্ত করে কম, ওই ধরনের পরিবেশ আমাকে তৈরি করতে হবে পড়ার জন্য। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বারটা হচ্ছে সময় নির্ধারণ করা। পড়ার কিন্তু একটা সময় আছে, যখন তখন পড়লে কিন্তু আমাদের পড়ায় মন বসবে না। যারা বলে যে আমার পড়ায় মনোযোগ বসে না, তাদের এই সমস্যাটা আছে। তারা টাইম টেবিল বুঝে না, কোন সময় পড়ার সময়, কোন সময় খেলার সময়, কোন সময় বিরতির সময়, এটা বুঝে না। এটা যদি কেউ বুঝে তখন তার পড়ায় অবশ্যই মনোযোগ বাড়বে। যেমন সকাল ভোরে, তারপর ভোর রাতে, তখন কিন্তু শান্ত পরিবেশ থাকে, ব্রেন খুবই ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে, পরিবেশ শান্ত থাকে। তখন যেটাই পড়বে সেটাই ব্রেনের মধ্যে কাজ করবে। আর এমন সময় পড়া যাবে না যখন কারো আড্ডার সময়, কি বলে এটাকে, খেলাধুলার সময়, তখন পড়লেও, পড়তে বসলেও পড়া হবে না। রাত্র 6টা বা 7টা, 8টার পর থেকে 10টা পর্যন্ত আমি পড়ব, এটা হচ্ছে পড়ার উপযুক্ত সময়। কারণ ওই সময় বাড়ির মানুষেরা ঘুমিয়ে থাকে, 10টার পর ঘুমিয়ে থাকে। ওই সময় শান্ত পরিবেশ, কেউ ডিস্টার্ব করতে আসবে না তোমাকে। ভোরে যদি 4টায় আজান দেয়, ফজর আজান যদি 4টা হয়, আমাকে 3টায় উঠতে হবে বা তোমাকে 3টায় উঠতে হবে। কমপক্ষে 1 ঘন্টা যদি পড়ো, সারাদিনের পড়া কাভার করতে পারবে। ওই সময় শান্ত পরিবেশ থাকে। তারপরটা হচ্ছে হাতের লেখার উপর জোর দিতে হবে। হাতের লেখা সুন্দরের উপর তোমাকে জোর দিতে হবে। হাতের লেখা যদি সুন্দর হয় তাহলে পরীক্ষায় কিন্তু অনেক নাম্বার পাওয়া যায়। যার হাতের লেখা সুন্দর সে ভালো রেজাল্ট করে, যার হাতের লেখা খারাপ তার রেজাল্ট অতটা ভালো হয় না। এই জন্য অবশ্যই আমাদেরকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। শুধু এক নাগারে পড়লেই হবে না, ওই পড়াটা আমাকে লেখার অভ্যাস তৈরি করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে মোবাইল ব্যবহার করা যাবে না পড়ার সময়। পড়ার আশেপাশে, আমার টেবিলের আশেপাশে, বইয়ের আশেপাশেও আমাকে মোবাইল রাখা যাবে না। অনেকে প্রশ্ন করতে পারো, স্যার আমি তো পড়ার সময় মোবাইল ব্যবহার করি না, কিন্তু আমার কাছে থাকে। কাছে রাখা যাবে না। যখন পড়ার সময় মোবাইল কাছে থাকে, মন সবসময় ওই মোবাইলের দিকে যাবে। কখন একটু ফেসবুকে স্ক্রলিং করব, কখন একটু বন্ধুকে কল দিব, কখন গান বাদ্য শুনবো। একেবারে পড়ার সময় 24 ঘন্টার মধ্যে আমি যদি 4 ঘন্টা বা 5 ঘন্টা পড়ি, এই 4 ঘন্টা যদি মোবাইল আমি না চালাই তাহলে আমার কি ক্ষতি হবে? কিন্তু আমার জীবন তো শাইন হবে। আমাদের পড়াশোনার সময় মোবাইল কাছে রাখা যাবে না। মোবাইলের প্রতি আসক্তি কমাতে হবে, মোবাইল ব্যবহারের প্রতি আসক্তিটা কমাতে হবে। সর্বশেষ বিরতি নেওয়া, নিজেকে একটু বিরতি দিতে হবে।
এক নাগারে পড়লে পড়া হবে না। আমি আধা ঘন্টা পড়লাম বা 40 মিনিট পড়লাম, ভালো লাগতেছে না, একটু উঠে হাঁটাচলা করে আবার আসলাম, বা এক গ্লাস পানি খেলাম, একটু চা বিস্কিট খেলাম, একটু নিজেকে রিল্যাক্স দিলাম, তারপর আবার 10-15 মিনিট 20 মিনিট পর আবার পড়া শুরু করলাম। এভাবে নিজেকে একঘেয়েমি না করে বিরতি দিয়ে দিয়ে পড়ার অভ্যাস তৈরি করতে হবে। এই ছটা রুলস যদি আমরা মেনে নিতে পারি, মেনে চলতে পারি, ইনশাল্লাহ আমাদের পড়াশোনায় মনোযোগী বাড়বে, পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারবো। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।